নমস্কার, যে সমস্ত স্টুডেন্টরা দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষা দিলে অনেকে কিন্তু আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করছো যে স্যার আমাদের কততে পাস এবং কত করে নাম্বার আমাদের তুলতে হবে, এই নিয়ে কিন্তু অনেকে কিন্তু চিন্তিত হয়ে আছে। অনেক অনেক স্টুডেন্ট কিন্তু এই কমেন্ট সেকশনে কিন্তু আমাকে কমেন্ট করেছে। তো এই বছর যেভাবে পরীক্ষা হলো মনে হচ্ছে যেন ইতিহাসটা ইতিহাসটা আগেবারে যেমন খুব কঠিন হয়, এবার অতটা হয়নি। একটা ম্যাথটাই হয়তো একটা একটা মানে জটিল কোশ্চেন এসেছে, তার মধ্যেও দেখা যাচ্ছে যে ম্যাথটা খুব জটিল না হলেও মোটামুটি জটিল হয়েছে, তবে মোটামুটি সবাই পাস করে যাবে। তো আমার আজকে যে ভিডিওটি করার উদ্দেশ্য সেটা হচ্ছে যে কত নাম্বার তুললে পরে তোমরা পাস করে যাবে, এই নিয়ে কিন্তু অনেকে টেনশন করছো। দেখো যারা ভালো স্টুডেন্ট তারা তো ভালো নাম্বার পাবে, আশি নব্বই পঁচানব্বই করে নাম্বার পাবে। কিন্তু কিছু কিছু স্টুডেন্ট আছে যাদের ধরো এক পরীক্ষা খুব খারাপ হয়েছে, তারা তো খুব চিন্তাগ্রস্ত হয় যে আমরা পাস করব কি করব না, কততে পাস, এই নিয়ে কিন্তু অনেকে চিন্তা ভাবনা করে। সেই জন্য আজকে তাদের জন্য এই ভিডিওটি করছি যাদের পাসের নিয়ে খুব চিন্তা আছে যে আমরা কত কত করে কত নম্বর তুলে পর পাস করব। তো যারা ভালো স্টুডেন্ট তারা হয়তো মনে করতে পারো যে স্যার আমরা আশি নব্বই পঁচানব্বই ষাট সত্তর করে পাবো, আপনি একটা পঁচিশ নম্বর তোলার জন্য একটা ভিডিও করেছেন, হ্যাঁ এরকম ধরো অনেকে মন্তব্য করতে পারো। কিন্তু দেখো যারা অনেক অনেক স্টুডেন্ট আছে যারা কিন্তু পরীক্ষা কিন্তু খুব খারাপ দিয়েছে বা কোনো রকম দিয়েছে, এটা কিন্তু মাথায় খেয়াল রাখবে, প্রতি বছর আশি থেকে নব্বই হাজার ছেলে কিন্তু ফেল করে, সাত আট লাখ করে ছেলে পরীক্ষা দেয়, তার থেকে আশি থেকে নব্বই হাজার ছেলে মেয়ে ফেল করে। তা সেই সমস্ত স্টুডেন্ট কারা ফেল করে? যাদের পরীক্ষা একটু খারাপ হয়ে যায়, কোনো সাবজেক্টে হয়তো ব্যাক পেয়ে যেতে পারে, এরকম চিন্তা ভাবনা থাকে, তাদের জন্য বলছি, তাদের জন্য ভিডিও যে কত নাম্বার তুললে পরে তোমরা পাস করে যাবে। দেখো তোমাদের টোটাল সাতটা সাবজেক্ট আছে, Bengali, English, math, science, physics, history and geography. প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু নব্বই নম্বর কি হয় রিটিন পরীক্ষা হয়েছে, আর দশ নম্বর স্কুল তরফ থেকে প্রজেক্ট বলো বা ওরাল বলো সেইখানে কিন্তু থাকে। অর্থাৎ নব্বই আর দশ টোটাল কি হচ্ছে একশো নাম্বার করে প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু তোমাদের পরীক্ষা হয়েছে। তোমাদের টোটাল সাবজেক্ট হচ্ছে সাতটা, আর একশো দিয়ে যদি আমরা গুণ করি টোটাল হচ্ছে সাতশো, সাতশোর মধ্যে তোমাদের কিন্তু পরীক্ষা হয়েছে। এইবার প্রত্যেকটা সাবজেক্টে যদি তোমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানে পঁচিশ নম্বরকে যদি তুলতে পারো, অর্থাৎ পঁচিশ ইন্টু পঁচিশ ইন্টু সাত সমান একশো পঁচাত্তর, এই একশো পঁচাত্তর নম্বর যদি তোমার যদি উঠে যায় তাহলে কিন্তু তোমরা পাস করে যাবে। বারবার বলছি, যারা পরীক্ষা খারাপ দিয়েছো বা যারা খুব পরীক্ষা চিন্তা ভাবনা করছে যে পাস করতে পারবো কি পারবো পারবো না, তাদের জন্যই কিন্তু এই ভিডিওটি করা হয়েছে।
যারা খুব ভালো স্টুডেন্ট তারা তার পাশের জন্য চিন্তা করবে না, তারা কত নাম্বার পেলে আবার কত স্ট্যান্ড বা ফার্স্ট ডিভিশন নিয়ে নেবো না হায়ার ফার্স্ট ডিভিশন সেই নিয়ে চিন্তা ভাবনা করছে। কিন্তু যারা ধরো কোনো রকম পরীক্ষা দিয়েছো, পাস করতে পারছো না বা চিন্তা করছো, তাদের জন্য বলছি। তাহলে সাতটা সাবজেক্ট একশো নম্বরের পরীক্ষা হচ্ছে, সাতশো নম্বর হয়ে গেল। এইবার পঁচিশ করে যদি প্রত্যেকটা সাবজেক্টে যদি তুলো, সাত পঁচিশ একশো পঁচাত্তর, এই একশো পঁচাত্তর নাম্বার যদি তোমরা তুলতে পারো তাহলে কিন্তু তোমরা পাস করে যাবে। এইবার এই পঁচিশটা নাম্বার প্রত্যেকটা সাবজেক্টে পঁচিশ করে তুলছো বটে, কোনো সাবজেক্টে যদি পঁচিশের নিচে যদি তোমার নাম্বার হয় তাহলে কিন্তু তুমি ফেল করে যাবে। একটা সাবজেক্টে, কোনো সাবজেক্ট যদি পঁচিশের নিচে হয় তাহলে তুমি কিন্তু ফেল করে যাবে। ধরো প্রত্যেকটা সাবজেক্টে এটা পঁচিশ পেলে, এটা পঁচিশ পেলে, এটা আমি প্রত্যেকটা সাবজেক্ট পঁচিশ পঁচিশ করে ধরলাম, বেশি ধরছি না, হ্যাঁ, তাহলে একশো পঁচাত্তর, এই একশো পঁচাত্তর তুলে তুমি কিন্তু পাস করে যাচ্ছ। এইবার তোমাদের যে প্রজেক্ট, সব স্কুল থেকেই কিন্তু প্রজেক্ট যেটা বা মডেল যেটা থাকে তা স্কুলের হাতে কিন্তু দশ নম্বর থাকে। প্রত্যেকটা স্টুডেন্ট মোটামুটি ধরে নাও আট থেকে ন নম্বর কিন্তু পেয়ে যায়, আট থেকে ন নম্বর স্কুল তরফ থেকে দিয়ে দেয়। তাই কারণ স্কুল তরফ থেকে স্যাররা চিন্তা ভাবনা করেন আমাদের স্টুডেন্টরা যাতে ফেল না করে যায়, এত এত ছেলে পরীক্ষায় বসেছে, সেই জন্য ওনাদের হাতে থাকে আট থেকে ন নম্বর দিয়ে দেওয়া হয়। তাহলে আট যদি নয় নম্বরে যদি পেয়ে যাও তাহলে তোমাকে তো পঁচিশ নম্বর তুলতে হবে। তাহলে কত হচ্ছে, তোমাকে আরো তোমাকে ষোলো নম্বর তুলতে হচ্ছে। তুমি যদি আরো ষোলো যদি পেয়ে যাও তাহলে কিন্তু তোমার পঁচিশ উঠে যাচ্ছে। আমি আর একটা কথা বলি, কোনো সাবজেক্টে হয়তো দেখা যাচ্ছে তুমি পঁচিশ পাচ্ছ না, সেইখানে তুমি পাচ্ছ কত, তেইশ পাচ্ছ, বাইশ পাচ্ছ, তাহলে তো ফেল। তো এই ক্ষেত্রে কি হয়, বোর্ডের তরফ থেকে কি করা হয়, কোনো সাবজেক্টে যদি তুমি যদি বাইশ বা তেইশ নাম্বার যদি পাও, সেক্ষেত্রে একটা গ্রেস নাম্বার দিয়ে দু নাম্বার বা তিন নাম্বার দিয়ে পঁচিশ করে দিয়ে সেই সাবজেক্ট কিন্তু পাস করে দেওয়া হয়। এটা আমার বিগত বছরও দেখেছি, হ্যাঁ, এটি কিন্তু পাস করে দেওয়া হয়। কিন্তু একটা কথা তোমরা কিন্তু মাথায় রাখবে, কখনোই কিন্তু কোনো জায়গায় কিন্তু লেখা নাই যে তোমাকে গ্রেস নাম্বার দিয়ে পাস করাতে হবে, হ্যাঁ, এটা কিন্তু বাধ্যতামূলক, এটা কিন্তু নয়। তাহলে দু নম্বর বা তিন নম্বরের জন্য তুমি যদি কোনো সাবজেক্টে যদি পঁচিশ তুলতে গিয়ে যদি কম হয়, স্কুল তরফ থেকে দুই থেকে তিন গ্রেস নাম্বার দিয়ে পাস করে দেওয়া হয় এই কারণে যে মানে বোর্ড থেকে সেটা চিন্তা ভাবনা করে যে এই স্টুডেন্টটা দু এক নাম্বার জন্য ফেল করে যাবে, হ্যাঁ, সেই মানবতা খাতিরে তাকে গ্রেস নাম্বারটা দেওয়া হয়। নচেত কোনো জায়গায় লেখা নেই যে তোমাকে গ্রেস নাম্বার দিয়ে পাস করাতে হবে। অতএব তোমরা বুঝে গেলে প্রত্যেকটা সাবজেক্ট যদি পঁচিশ নাম্বার যদি তোমরা পেয়ে যাও, টোটাল একশো পঁচাত্তর নাম্বার পেলে তোমার কিন্তু পাস করে যাবে। এবং কোনো কারণে যদি পঁচিশ নাম্বার কোনো সাবজেক্টে যদি না ওঠে তাহলে কিন্তু ফেল হয়ে যাচ্ছ। আর যদি কোনো রকম তেইশ বা বাইশ যদি হয় তাহলে গ্রেস নাম্বার দিয়ে তোমার কিন্তু সেই সাবজেক্টে পাস করে যাবে। যাই হোক, এটা একদম পুরো যে অথেন্টিক কথা বলে দিলাম, এই এই কথাটা তোমার মাথায় রেখো। অতএব যাদের এরকম ধরনের মানে খারাপ পরীক্ষা হয়েছে তারা দেখো তোমার কোন পজিশনে তুমি কেমন পরীক্ষা দিয়েছো, কত নম্বর কম পজিশন পাচ্ছ না কি পাচ্ছ সেটা তুমি বুঝবে। কিন্তু একটা ব্যাপার হচ্ছে, ধরো তুমি কোনো সাবজেক্টে দেখা গেল যে এই সতেরো সব মানে প্রজেক্ট প্রজেক্ট নিয়ে রিটেন নিয়ে তোমার সতেরো পাচ্ছ, তাহলে এখানে আট নাম্বার কিন্তু গ্রেস নাম্বার কিন্তু দেবে না। তোমার প্রজেক্ট এবং রিটিন পরীক্ষা নিয়ে কোনো সাবজেক্টে ষোলো হচ্ছে সতেরো হচ্ছে, আট ন নাম্বার গ্রেস কিন্তু আসবে না। গ্রেস নাম্বার হার্ডলি দুই থেকে তিন নাম্বার দেওয়া হয়, বুঝে গেলে? যাই হোক, পরিশেষে বলি, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। ধন্যবাদ।